ইসলামের বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন। তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে এরূপ আদেশ পেয়ে 10টি উট কুরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম এবার 100টি উট কুরবানি করেন। এরপরেও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে প্রিয় পুত্র ইসমাইল ছাড়া আর কোনো বস্তু নেই। তখন তিনি পুত্রকে কুরবানির উদ্দেশ্যে প্রস্তুতি সহ আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় শয়তান আল্লাহর আদেশ পালন করা থেকে বিরত করার জন্য ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারকে প্রলুব্ধ করছিল এবং ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানকে পাথর ছুঁড়ে মেরেছিলেন। শয়তানকে তার প্রত্যাখ্যানের কথা স্মরণে হজের সময় শয়তানের অবস্থানের চিহ্ন স্বরূপ নির্মিত তিনটি স্তম্ভে প্রতীকী পাথর নিক্ষেপ করা হয়। যখন ইব্রাহিম আলাইহিসসালাম আরাফাত পর্বের উপর তার পুত্রকে কুরবানি দেওয়ার জন্য গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কুরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয়নি। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করার দ্বারা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হন। এটি ছিল 6 সংখ্যক পরীক্ষা। এতে সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে তার খলিল বন্ধু হিসেবে গ্রহণ করেন।